হ্যালো my dear student, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমাদের দেখাবো আমি যে কোন অরবিটালগুলো সম্ভব। আজকের এই ভিডিওটা দেখার পরে এই প্রশ্নটা হয়তো তোমাদের আর ভুল হবে না। তো অবশ্যই আজকে যদি তোমরা আমাদের এই ভিডিওটা নতুন হয়ে থাকো এবং আজকের ভিডিওটা তোমরা যদি নতুন দেখে থাকো, তো অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো দেখি। এখন দেখো এখানে 2s এবং 2d অরবিটালের মধ্যে কোনটি সম্ভব। তো এই ধরনের কোশ্চেনগুলো আসলে সম্ভব তোমাকে বুঝতে হলে পারে তোমাকে দেখতে হবে এই 2s অরবিটালের ক্ষেত্রে আমরা জানি এনটা হচ্ছে প্রধান শক্তি স্তর, এনটা হচ্ছে প্রধান শক্তি স্তর, আর এলটাকে বলা হয় মনে করো সহকারী কোয়ান্টাম সংখ্যা, যেটা বলা হয় মনে করো উপশক্তি স্তর। তো এখন এই এল এর মান তোমার হচ্ছে 0 থেকে n-1 এর মধ্যে থাকে, অর্থাৎ এল এর যে মানটা হবে সেটা 0 থেকে শুরু হবে। সাপোজ মনে করো যে এল এর মানটা পাইলাম 2, তাহলে তোমাকে বুঝতে হবে 0 1 2। যদি মনে করো এল এর মানটা 1, তাহলে বুঝতে হবে এখানে দুইটা জিনিস আছে, 0 এবং 1। তো চলো দেখি আমরা 2s এর ক্ষেত্রে কিভাবে হিসাবটা করি। তো এখন 2sটা কেন সম্ভব বা 2d কেন সম্ভব না, অর্থাৎ মূল কথা হচ্ছে এইটা সম্ভব হয়, বাট এটা কেন সম্ভব হয়, এটাই আমাদের অ্যান্সার দিতে হবে, মানে এই 2d অরবিটালটা কেন সম্ভব হয় না। তো এখন দেখি এই ধরনের যত কোশ্চেন থাকবে আশা করি তুমি উত্তরটা খুঁজে বের করতে পারবে। দেখো এন এর মানটা যদি 1 হয় তাহলে এল এর মানটা কত হয় এখানে বসাও, অবশ্যই 0। তাহলে এন এর মানটা এখানে বসালে 0, তার মানে এখানে জাস্ট আমি লিখতে পারি এই এল এর মান 0-র জন্য এখানে শুধু অরবিটাল আসে শুধুমাত্র একটা, সেটা হচ্ছে এস অরবিটাল। তো এখন দেখো এস অরবিটালটা আসলো এন এর 1 এর জন্য, অর্থাৎ এন এর মান যখন 1 তখন এল এর মানটা 0, আর এল এর মানটা 0-র কারণে শুধু একটা অরবিটাল আসবে, সেটা হচ্ছে এস। আর এখানে যেহেতু এনটা প্রধান শক্তি স্তর, এই জন্য এই এল এর 0 যখনই হয়েছে তখন এন এর মানটা 1 ছিল, অর্থাৎ এন এর মান 1 এর জন্য এল এর মানটা 0, এই জন্য আমরা এখানে বসাতে পারি এন এর মান। আশা করি বুঝতে পারছো, 1s। তো এখন পরেরটার ক্ষেত্রে দেখো, তো এন এর মানটা যদি তুমি টু দাও, তাহলে এল এর মানটা কত পাবা? অবশ্যই এখানে বসাও, টু বসালে টু মাইনাস ওয়ান, তার মানে এখানে যদি এন এর মানটা বসাও টু, তাহলে টু করলে টু মাইনাস ওয়ান, তার মানে কত? জিরো থেকে, তাহলে জিরো সবসময় হবে, তাহলে জিরো থেকে ওয়ান, তার মানে এখানে কয়টা ডিজিট পাচ্ছি দেখো, এখানে দুইটা ডিজিট পাচ্ছি, এখানে দুইটা ডিজিট, তার মানে এখানে এল এর মান যখন জিরো তখন অরবিটাল সংখ্যা একটা, তাহলে শুধু এস অরবিটাল, আর এল এর মানটা যখন ওয়ান শুধু আসবে তখন পি অরবিটাল। পি অরবিটালটা যদি আসে তাহলে পরে দেখো এন এর মান যখন টু তখন এল এর দুইটা সংখ্যা পাইছি আমরা, জিরো এবং ওয়ান। তাহলে এন এর মান টু এর জন্য তো জিরো আর ওয়ান পাইছি, এই জিরোর জন্য এস অরবিটাল আর ওয়ানের জন্য পি অরবিটাল। আর এস পি এর জন্য আমরা লিখতে পারি এই যে এন এর যে মানটা, এন এর মান টুর কারণে তো দুইটা আমরা অরবিটাল পালাম, তো এখানে এই জন্য এন এর মানটা এই পাশে বসা দিলাম, তাই এটা হচ্ছে প্রধান শক্তি স্তর। তো দেখো এখানে দুইটা ডিজিট আছে, তাহলে এখন কি আমার বুঝতেই পারতেছি যে এখানে যেহেতু এল এর মান দুইটা, যেহেতু একটা সিকোয়েন্স অনুযায়ী এস পি ডি এফ এই অরবিটালগুলো আসে, তো আমরা বুঝতে পারলাম যে এখানে 2s সম্ভব হলেও সম্ভব, 2d সম্ভব নয়। কেননা এখানে মান আছে কত, এন এর মানটা টু আছে, এন এর মানটা টু বসানোর পরে আমার জাস্ট 2p সম্ভব হতে পারে, কিন্তু 2dটা সম্ভব না। আশা করি তোমরা ক্লাসটা বুঝতে পারছো। এখানে টু অরবিটালের অর্থাৎ 2d অরবিটালটা সম্ভব নয়, কেননা এন এর মানটা টু বসালে পারে এখানে আমরা জাস্ট দুইটা অরবিটাল পাবো, একটা এস অরবিটাল আর একটা পি অরবিটাল। আর এই এন এর মান টু এর জন্য এস এবং পি অরবিটালটা আসে, যার কারণে এখানে 2d সম্ভব নয়, 2s সম্ভব। আশা করি এই রিলেটেড যতগুলো কোশ্চেন থাকবে তোমরা পারবা। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দিও তো এই 3d আর এই 3f এর মধ্যে কোন অরবিটালটা সম্ভব। আশা করি তোমরা এর উত্তরটা বের করতে পারবা। খুদা হাফেজ, ভালো থেকো, বাই।